নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পুরনো স্কুলেই ফিরতে চান চাকরিহারা শিক্ষকরা, এসএসসি দুর্নীতিকাণ্ডে নতুন মোড়। এই সম্পর্কিত তথ্য সামনে এসেছে অনলাইন মিডিয়াতে, সেই তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার ষোলো সালের এসএসসি চাকরি প্রার্থীদের আন্দোলনে এক নতুন মোড় নিয়েছে। Supreme Court এর নির্দেশে চাকরি হারানো শিক্ষকরা এখন তাদের পুরনো স্কুলে ফিরে যেতে চাইছেন। তাদের দাবি, নতুন করে কাউন্সিলিং বা অন্য কোনো স্কুলে নিয়োগ নয়, তারা তাদের আগের কর্মস্থলেই সম্মান ও অধিকারের সঙ্গে ফিরে যেতে চান। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে এক নতুন বিতর্ক এবং মানবিক সংকটের সৃষ্টি হয়েছে। মহামান্য আদালত Supreme Court এর নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মচারী তাদের চাকরি হারিয়েছেন। এই রায়কে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। চাকরি হারানো শিক্ষকরা তাদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। তাদের একটাই দাবি, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এসএসসি যেন তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি দেখায় এবং পুরনো স্কুলেই তাদের চাকরির ব্যবস্থা করে। বিক্ষোভরত শিক্ষকদের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরা হয়েছে, যা তাদের দাবিকে আরও জোরালো করেছে। শিক্ষকরা জানিয়েছেন যে তারা দীর্ঘদিন ধরে এক স্কুলে পড়িয়ে এসেছেন। ছাত্রছাত্রী, সহকর্মী এবং অভিভাবকদের সঙ্গে তাদের এক আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। নতুন করে অন্য স্কুলে যোগ দিলে তাদের এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে, যা তাদের মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলবে। শিক্ষকরা মনে করছেন যে তাদের অনুপস্থিতি ছাত্রছাত্রীদের পড়াশোনার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। নতুন শিক্ষক এসে মানিয়ে নেওয়া এবং পঠন পাঠনের ধারাবাহিকতা বজায় রাখা কঠিন হতে পারে, বিশেষ করে যখন শিক্ষাবর্ষের মাঝামাঝি সময় চলছে। চাকরিহারা শিক্ষকরা মনে করছেন যে তাদের অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তাদের মতে তারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন, তাই পুরনো স্কুলে ফিরে যাওয়াটা তাদের কাছে শুধুমাত্র চাকরি ফিরে পাওয়া নয়, বরং সম্মান ফিরে পাওয়ার লড়াই। রাজ্য সরকার এবং এসএসসি কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে গভীর চিন্তাভাবনা করছে। একদিকে মানবিকতার প্রশ্ন, অন্যদিকে আইনি জটিলতা। পুরনো স্কুলে নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু আইনি বাধা রয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়াটি যেহেতু আদালতের নির্দেশে বাতিল হয়েছে, তাই পুরনো স্কুলে নিয়োগ দেওয়াটা সহজ হবে না। সরকার চাকরিহারাদের জন্য আর্থিক সহায়তার কথা ঘোষণা করলেও শিক্ষকরা স্থায়ী সমাধান চাইছেন। এই মুহূর্তে এসএসসি শিক্ষক বিক্ষোভের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার উপর নির্ভরশীল। শিক্ষকরা তাদের দাবিতে অনড় এবং প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে সরকার এবং কমিশন একটি মধ্যম পন্থা খোঁজার চেষ্টা করছে, যা আইনসম্মত এবং মানবিক দুই দিকই বজায় রাখতে পারে। সকলের নজর এখন আদালতের পরবর্তী নির্দেশের দিকে। এই জটিল পরিস্থিতিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। যেহেতু গোটা বিষয়টি Supreme Court এর নির্দেশে হচ্ছে, তাই এখন দেখার বিষয় সমস্ত আইনি জটিলতা কাটিয়ে বিক্ষোভরত শিক্ষকদের দাবি পূরণ হয় কিনা।